মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে গোসল দেওয়াবা তুমি কাপড় পরাবা তুমি কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি গাও হাত পৌঁছিয়ে দিবা তুমি পেশাব করাবা তুমি পায়খানা করাবা তুমি একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে যা যা প্রয়োজন তোমার মায়ের তুমি সব করবা তোমার মায়ের পায়ের নিচে জান না তো ঘুম থেকে উঠে দেখলাম যে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ দুনিয়া থেকেও নাই কেন আমার মা যে আমার বউকে সবসময় গালি দেয় এ কথাও ঠিক দেখলাম যে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ কেউ নেই কিভাবে আরে টাকা দিয়ে আমি আর আমার মা সবসময় আমার বড় বোনের ছেলে মেয়েকে ভালোবাসে তো একদিন পরীক্ষা করে দেখলাম যে একটা বড় মাছ কিনে নিয়ে আসা হয়েছে আমারও ছেলে খেতে বসেছে আমার বোনের ছেলেও বসেছে তো আমার মা ভালো একটা মাছের চাকাটা আমার বোনের প্লেটে দিল আমার বোনের ছেলের প্লেটে দিল টাকা আমি দিই বললাম আম্মা এই টাকাটা থাকলো আপনি একটু ফলমূল খাবেন পরের দিন বলছি আম্মা টাকাটা কি করেছেন টাকাটা তোর বড়ো বোনকে দিয়ে দিয়েছি একই বাড়ি যে উল্টা জি আপনার বাপ মায়ের বয়স বেশি হলে সবকিছু উল্টা করবে এ কোথায় ঠিক মুখ খুলতে পাবেন না জীবনে মুখ চিরদিনের জন্য বন্ধ ওর কাছে যাওয়ারই ঢং ভিন্ন আল্লাহ বলছে যেতে হবে ধীর গতিতে ওর কাছে যাওয়ারই ঢং ভিন্ন হাতখান নিচু হয়ে থাকবে ওর কাছে কথা বলারই ঢং ভিন্ন নরম হয়ে বলতে হবে আম্মা তাহলে কি আপার বাসায় যাব আপনি যে বলছিলেন কথা জোরে বলা নিষেধ হাতটা হিলিয়ে যাওয়া নিষেধ জোরে হাঁটা নিষেধ ব্যতিক্রমে আল্লাহ কিন্তু বাপ মায়ের কাছে কিভাবে কথা বলতে হবে কিভাবে যেতে হবে কিভাবে হাঁটতে হবে তার বিস্তারিত বিবরণ দিয়েছেন আল্লাহ ও হলো বাপ মা ওর চেয়ে সম্মানী মানুষ পৃথিবীতে কেউ নেই জীবনে ভুলেও কোনোদিন মায়ের নামে এক বইয়ের নামে অ্যাকাউন্ট খুলবা না হ্যাঁ বোকা ছেলে বইয়ের নামে অ্যাকাউন্ট খুললে কয়দিন পরে আর সাথে প্রেম করে টাকা পালিয়ে যাবে তখন তুমি আর তোমার মা আর তোমার বাপ তিনজন কান্নাকাটি করবা বিদেশে গিয়ে আমি বক্তব্য দিলে বক্তব্যের একটা অংশ এটা থাকে বইয়ের সাথে ভালোবাসা করে বাপ মায়ের সাথে সম্পর্ক দুর্বল করে বইয়ের নামে অ্যাকাউন্ট খুলেছে পাঁচ বছর দেশে আসেনি কত যে মেয়ের সম্পর্ক আছে আল্লাহ ভালো আছে আজ থেকে নিয়ে আমার সামনে যারা আছেন অনলাইনে যারা আমার সাথে আছেন ভবিষ্যতে যারা এই বক্তব্য অবগত হবেন তাদের আমি অনুরোধ করছি জীবনে কোনো দিন বাপ মায়ের সামনে মুখ খুলবেন না জোরে মন খারাপ করা তো বহু দূরের কথা জোরে কথা বলবেন না মরে যাওয়ার সাথে সাথে খালি সারাদিন আপনাকে ধাক্কা দেবে আমি মায়ের সামনে কথাটা কথাটা বলেছিলাম ইনারিল্লা গাঁওর সামনে বললে এই কথা মনে হবে না কিন্তু মায়ের সামনে বললে বারবার পিড়ে দিবে বারবার পিড়ে দিবে এক বাপমাকে মানে না যে দই জুয়া খেলে যে একটু জুয়া প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত আছে সেটাই হলো জুয়া টাকার হারজিত নেই শরীরচর্চা আছে তখন যাই ফুটবল ক্রিকেট শরীর চর্চাও নেই টাকার হার নেই তখন একই হারাম শরীর চর্চাও নেই টাকার হার যেত নেই বসে বসে চলে সময় নষ্ট হয় সলাৎ হয় না এবাদত হয় না কাজ হয় না বসে বসে চলে এমন খেলা চিরদিনের জন্য হারাম মানলে বিনার নার্জেশীল ফাঁকা দাঁত খেলাই এত দামে খেঞ্জির কেউ যদি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জাব বোর্ড তাস গেমস এই ধরনের খেলা যত পৃথিবীতে হয়েছে আরও হবে এইসব খেলায় কেউ যদি অংশগ্রহণ করে সে তার হাতকে সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল শুকুরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিলে এই খেলাগুলি চিরদিনের জন্য হারাম আগে বাসায় গিয়ে ক্যারাম বোর্ডটাকে আগে হাতুড় দিয়ে ভাঙবা হাম্বল দিয়ে তারপরে ঘুমাবা তুমি যদি না ভাঙো তুমি মুনাফেক তুমি আমার বক্তব্যের সাথে মুনাফি করেছি মুনাফেক তোমার এই ভালোবাসাকে আমি নাকচ করে দিলাম বহু কষ্ট করে অনেক দূর থেকে এসেছে কথাই ঠিক তবে তুমি বক্তব্যের সাথে মুনাফিক করো এ কথাও ঠিক চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জাব ক্যারাম তাস গেমস আর যত খেলা জন্ম নিয়েছে নিবে বসে বসে চলে সব চিরদিনের জন্য হারাম এই খেলায় যদি কেউ অংশগ্রহণ করে সে তার হাতকে শুকুরের সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল সমন্বিত তিনি ভাই এক চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম দুই মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হারাম তিন কৃপণতা হারাম এক মিনিট যারা দান চাইল আমরা মনে করলাম যে ওদের প্রয়োজনে চাইলো যে দাম আপনারা কিছু সাহায্য করেন তো আমার মন চাইলে দিলাম না চাইলে না দিলাম এটা আমাদেরই ভুল হয়েছে আমরা জাতিকে বুঝাতে পারিনি যে দান চাইলে দিতে হবে এরকম ঘটনা নয় আগে আপনি জেনে নেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান এটা মনে থাকবে কি ইবাদত তেলাওয়াত ইবাদত ইবাদতী তাহলিল ইবাদত যত ইবাদত দুনিয়াতে আছে তার সবার শক্তিশালী ইবাদত হলো দান আব্দুল সাহেব একটু বুঝিয়ে বলেন তো কিভাবে হ্যাঁ বুঝিয়ে বলি সলাত আপনি আদায় করলেন নেকি আপনার আপনার মা কবরে আছে কোনো উপকার হবে না হজ করলেন দশ লাখ টাকা খরচ করে নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না তাসবির টিপলেন নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না কোরআন তেলাওয়াত করলেন নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না আপনি যখন বললেন আব্দুল রাজাক সাহেব এই যে পাঁচ হাজার টাকা থাকলো আমার মায়ের নামে আপনি জামিয়া সালাফে খরচ করবেন